আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন তাদেরকে লাল সালাম। আজ বাংলাদেশের মানুষ উচ্ছ্বসিত, বাংলাদেশের মানুষ আনন্দিত, কারণ স্বৈরাচারের পতন হয়েছে। বাংলাদেশ সর্বপ্রথম উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিল। আজ দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজ এই ছাত্র জনতার কাছে স্বৈরাচার সরকারের পতন হয়েছে। এই আনন্দে সারা বাংলাদেশের মানুষ এবং পৃথিবীর যেখানেই বাঙালিরা ছড়িয়ে ছিটিয়ে আছে তারা আনন্দ উল্লাস করছে, বিজয় মিছিল করছে। এই বিজয়ের পেছনে যাদের সবচেয়ে বেশি অবদান তারা হচ্ছে বাংলাদেশের ছাত্র জনতা এবং যারা প্রবাসে আছে রেমিটেন্স যোদ্ধা, তাদেরও অবদান কোনো অংশে কম নয়। রেমিটেন্স যদি বন্ধ করে না দিত সরকার, এত বড় চাপে পড়তো না। যারা প্রবাসে আছেন তাদেরকে লাল সালাম। আজ এই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এই স্বৈরাচারী সরকার। স্বৈরাচারী সরকার শেখ হাসিনার সরকার আজ পতন হয়েছে। আজ বাংলাদেশের মানুষ বিজয় মিছিল করছে, বিজয় উল্লাস করছে। ষোলো থেকে আঠারোটি বছর পর আজ বাংলাদেশের মানুষ বুক ফুলে বুক ফুলিয়ে নিঃশ্বাস নিতে পারছে। আঠারোটি বছর মানুষ তার মনের ভাব সঠিকভাবে প্রকাশ করতে পারে নাই এই স্বৈরাচারী সরকারের কারণে। আজকে বিকেলবেলা যখন টেলিভিশনের ব্রেকিং নিউজে ভেসে উঠল যে শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ পলায়ন, তখন সাথে সাথে বাংলাদেশের আকাশে বাতাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। এই অধ্যায় আমাদেরকে শিখিয়ে গেল যে পরবর্তীতে বাংলাদেশে আর কখনো কোনো স্বৈরাচারী সরকার শাসন করতে পারবে না, এদেশের মানুষ রুখে দাঁড়াবে। ছাত্র জনতা যতবার আজ পর্যন্ত পৃথিবীতে রুখে দাঁড়িয়েছে, তাদের সামনে কোনো শক্তি দাঁড়াতে পারে নাই, আওয়ামী লীগ দাঁড়াতে পারে নাই, এটাই তার প্রমাণ। শহীদ বীর আবু সাঈদ, তাদের রক্ত বৃথা যায় নাই, তারা বুক ফুলিয়ে, তারা বুক চিতিয়ে গুলির সামনে, বন্দুকের সামনে তারা বুক ফুলিয়ে দাঁড়িয়েছিল, তারা শহীদ হয়েছে। তাদের এই রক্ত বাঙালি জাতি, ছাত্র জনতা বৃথা হতে দেয় নাই।
মুগ্ধ সহ আরও যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফেরাত কামনা করছি। সাঈদ আবু সাঈদের রুহের মাগফেরাত কামনা করছি। এই বিজয়ে সবাইকে এখন থেকে আরও সচেতন হতে হবে যে পরবর্তীতে আর কখনো যেন কোনো স্বৈরাচারী সরকার বাংলাদেশে শাসন না করতে পারে। আর এই সাহসও পাবে না, এই দাঁত ভাঙার জবাব দিয়ে দিয়েছে। আজকে তারা পলায়ন করেছে ভারতের উত্তরপ্রদেশে, আপনারা টেলিভিশনে দেখে থাকবেন, ভারতের উত্তরপ্রদেশে টেলি এই হেলিকপ্টার নিয়ে তারা অবতরণ করেছে এবং ব্রিটেনে রাজনৈতিক সহায়তার জন্য আবেদন করেছে। লাইভে যুক্ত হয়েছে ডিকে ডিজে টিভি। সাজ্জাদ ভাই, আপনি ভালো আছেন? আমি আপনার ভিডিও সবসময় দেখি। ধন্যবাদ ভাই আমার ভিডিও দেখার জন্য। আজকে অনেক আনন্দিত, এত আনন্দিত হই নাই কখনো, এত আনন্দিত কখনো হই নাই ভাই। আজকে যে আনন্দটা উপভোগ করতেছি, বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। ইতিমধ্যে লাইভে বারো জন যুক্ত হয়েছে। আপনাদেরকে রিকোয়েস্ট করব। মাইনুল ভাই নাইস লিখেছে, ভাই ধন্যবাদ মাইনুল ভাই, আপনাকে ধন্যবাদ এই ভিডিওতে কমেন্ট করার জন্য। ভাই আজকে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। বাংলাদেশের পূব আকাশে আগামীকাল একটি নতুন সূর্যোদয় হবে, নতুন একটি সকাল শুরু হবে। এটি হবে বাংলাদেশের নতুন ইতিহাস। এবং আজকে এই ছাত্র জনতারা বাংলার ইতিহাস পাল্টে দিয়েছে। বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। আমরা উনিশশো একাত্তর সালের ঘটনা শুধু বই খাতায় পড়েছি, কিন্তু দুই হাজার চব্বিশ সালের ঘটনা আমরা আজকে সচক্ষে দেখলাম। একজন কমেন্ট করেছেন, ভাই আমি আপনার সাথে একটু ব্যক্তিগতভাবে দেখা করতে চাই, আমি একজন হাই স্কুলের সহকারী শিক্ষক, বাজিতপুর কেবি কোরবান নামের আইডি থেকে, কিশোরগঞ্জ। একটি বাইক নেওয়ার বিষয়ে কথা বলতাম, যদিও এই কথাটা এই মুহূর্তে বলা ঠিক হলো না, তার জন্য সরি ভাইয়া, আপনাকে ধন্যবাদ। আসলে এই মুহূর্তে এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না, পরবর্তীতে এই বিষয়ে কথা হবে। ইজাজ আকাশ, নতুন অধ্যায় নয়, এবার বাংলাদেশ শেষ। যাই হোক, আমি জানি না আপনি কেন লিখেছেন। আমরা চাই না বাংলাদেশ শেষ হবে, আমরা চাই বাংলাদেশের নতুন অধ্যায়ের সূচনা হবে। বাংলার পূব আকাশে রক্তিম সূর্য উদয় হবে। এই রক্তিম সূর্য বাংলাদেশে আর কখনো ডুববে না। বাংলাদেশের মানুষ সবসময় জাগ্রত, বাংলাদেশের মানুষের রক্ত কখনো বৃথা যেতে পারে না। ইতোমধ্যেই বিশ জন আমার লাইভে যুক্ত হয়েছেন, সবাই সচেতন থাকবেন প্রিয় ভাইয়েরা।
এই মুহূর্তে অনেকেই কিন্তু এই সুযোগ সন্ধানী কিছু লোক, তারা এই দেশের সম্পদ নষ্ট করবে, লুটতরাজ করতে চাইবে। কিন্তু এই সম্পদ তো আমাদের, আমাদের টাকায় গড়া প্রতিটি ভবন, প্রতিটি সম্পদ আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের টাকায়, রেমিটেন্স পাঠানো যারা পাঠিয়েছে তাদের টাকায়। প্রিয় ভাইয়েরা, সবাই খেয়াল রাখবেন এই সম্পদগুলো যেন কেউ আমরা নষ্ট না করি। আজকে অনেক আনন্দিত, আজকে অনেক আনন্দিত আমরা, আমরা মুখ ফুলে, আমরা মুখ ফুটে কথা বলতে পারি নাই, আমরা মুখ ফুটে কথা বলতে পারি নাই, এখন আমরা মুখ ফুটে কথা বলতে পারছি। আমাদের কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল এই স্বৈরাচারী সরকার, কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা সেটা মেনে নিতে পারে নাই। বাংলাদেশের ছাত্র জনতা উচিত জবাব দিয়েছে। স্বৈরাচারী সরকারের পদত্যাগ হয়েছে, তারা পলায়ন হয়েছে। তারা দেখেন বাংলাদেশের ইজাজ ভাই, আপনারা আমাদের দেশের সম্পদ এত ভাঙাচুরি কেন করলেন, নিজেদের লস করলেন। ভাই, আপনার ইজাজ ভাই, আপনার কমেন্টটা পড়েছি, আপনার সাথে আমি একমত। এই কারণেই এই ভিডিওটা নিয়ে এসেছি, যেন আমাদের সম্পদ আমরা নষ্ট না করি, আমাদের সম্পদ যেন আমরা নষ্ট না করি। এই কারণে আমরা আমাদের যারা সংখ্যালঘু ভাইয়েরা রয়েছে, আমাদের হিন্দু ভাইয়েরা, হিন্দু বোনেরা এবং অন্যান্য ধর্মের যারা রয়েছে, তাদের ধর্মীয় অনেক, তাদের ধর্মীয় যেই তাদের ধর্মীয় উপাসনালয়ে অনেকেই আমরা শুনেছি যে হামলা হচ্ছে, এই সকল বিষয়গুলো এড়িয়ে যেতে হবে। তারা আমাদের ভাই, তারা আমাদের ভাই, তাদের উপর কোনো আক্রমণ করা যাবে না। আপনার পাশের বাসার আপনার বন্ধু, সেও আমরা আমরা তাদেরকে কোনো ধরনের কটূক্তি করব না, আমরা সবাই মিলেমিশে চলব। এবং যারা প্রবাসে আছেন, আপনারা রেমিটেন্স পাঠানো বন্ধ করেছিলেন, ওই সময় এটা ছিল আপনাদের প্রতিবাদ, কিন্তু বর্তমানে এই দেশকে গড়ার জন্য আপনাদেরকে আবার রেমিটেন্স পাঠাতে হবে। ইজাজ ভাই বলছেন, আমি ওয়েস্ট বেঙ্গলের মুসলিম নাগরিক। ইজাজ ভাই, আপনার প্রতি আমার লাল সালাম। এবং আপনি যে কমেন্টগুলো করেছেন, আপনার এই কমেন্টগুলো আমি খুবই মূল্যায়ন করছি। হ্যাঁ, ছাত্র জনতা চেয়েছে, শুধু ছাত্র জনতা নয়, ছাত্র জনতার মাধ্যমে তাদের পরবর্তীতে যে এক দফা দাবি, সেটির সাথে বাংলাদেশের সকল নাগরিক এটার সাথে একমত পোষণ করেছিল। তার ফলেই এত তীব্র প্রতিবাদের কারণে এই সরকারের পতন হয়েছে, পদত্যাগ করে পলায়ন করেছে। কিন্তু তাই বলে এখন এই লুটতরাজ করা যাবে না, কারো ক্ষতি করা যাবে না। আমি আপনার সাথে সহমত ইজাজ ভাই। কেবি কোরবান ভাই স্যার, তিনি একজন সহকারী শিক্ষক, তিনি কমেন্ট করেছেন, ধন্যবাদ ভাই রিপ্লাই দেওয়ার জন্য, আমি পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ঠিক আছে কেবি কোরবান ভাই, আপনাকেও ধন্যবাদ।
ইজাজ ভাই আবার লিখেছেন, আপনারা কোনো আপনারা কেন পাকিস্তান আফগানিস্তান করেন না বাংলাদেশকে? ভাইয়া আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান কমেন্টের জন্য। আমার জ্ঞান খুবই কম, তবে আপনার সাথে আমি সহমত এই বিষয়ে যে আমাদের যেই দাবি ছিল, যৌক্তিক দাবি ছিল ছাত্রদের, সেটা পূরণ হয়েছে, কিন্তু এখন যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। এমডি রাসেল ভাই লিখেছেন, লাভ you Sajjad ভাই, আপনার কথাগুলো খুব ভালো লাগছে। রাসেল ভাই ধন্যবাদ। ইজাজ সাহেব আবারও প্রশ্ন লিখেছেন, কোনো পাকিস্তান বানাবেন না। আমরাও চাই না ভাই এই দেশ পাকিস্তান হোক। বাংলাদেশ বাংলাদেশ থাকবে, বাংলাদেশের সার্বভৌমত্ব বজায় থাকবে। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আরও অন্যান্য যারা আছে সকলে আমরা মিলেমিশে এক হয়ে থাকব, এটাই আমরা চাই। আমরা কোনো বিশৃঙ্খলা চাই না এই দেশের মধ্যে। আপনি ওয়েস্ট বেঙ্গল থেকে কমেন্ট করেছেন, আমার ভিডিওটি দেখছেন, এজন্য আপনাকে কৃতজ্ঞতা জানাই। তবে বাংলাদেশের মানুষ ভালো করেই জানে যে আমরা কত কষ্টের মধ্যে ছিলাম, দ্রব্য মূল্যের এত ঊর্ধ্বগতি, তারপর যারা উচ্চ পদে ছিল, সরকারি মন্ত্রী, এমপি, আরও যারা ছিল বিভিন্ন পদে, তারা টাকার পাহাড় গড়েছে। বিদেশের মাটিতে তারা আমাদের এই টাকা প্রচার পাচার করেছে, আমাদের সম্পদ তারা ভোগ করেছে, অথচ আমরা কিছুই পাইনি। আজকে বাংলাদেশে লাখো কোটি মানুষ বেকার, শিক্ষিত ছেলে মেয়েরা বেকার, শুধুমাত্র এই কোটার কারণে। অনেকে যোগ্য হওয়ার ফলেও দেখা গেছে কোটার কারণে সে চাকরি পায় নাই। একজন ষাট পেয়ে মেডিকেলে চান্স পেয়ে পায় না, কারণ তার কোনো কোটা নেই। আরেকজন চল্লিশ পঁয়তাল্লিশ নম্বর পেয়েই সে কোটা থাকার কারণে পেয়ে যায় মেডিকেলে চান্স। তাহলে সে কি ডাক্তার হবে? এই সকল জায়গায়, উচ্চপদস্থ জায়গায় যখন কোটার কারণে যোগ্যরা কোনো পদ পায় না, যোগ্যরা বঞ্চিত হয়, তখন দেশ চালাবে কারা? উন্নত চিকিৎসা কিভাবে দিবে? আইন তারা কিভাবে প্রয়োগ করবে? ইজাজ ভাই আবারও লিখেছেন, কোনো পাকিস্তান বানাবেন না। আপনাকে অনেক ধন্যবাদ ইজাজ সাহেব। আবার লিখেছেন, ঠিক দাদা। অনেক ধন্যবাদ ইজাজ সাহেব, আপনার সাথে আমি সহমত পোষণ করছি এবং আপনিও আমার মনে হয় আমার সাথে সহমত পোষণ করেছেন। আপনাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি আমার সাথেও সহমত পোষণ করার জন্য। আপনারা যারা লাইভে রয়েছেন, আমার এই ক্ষুদ্র নগণ্য ব্যক্তির কথা আপনারা শুনছেন, আপনারা আমার আমার পক্ষ থেকে, আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়ার পর আবার দুই হাজার চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখ নতুনভাবে স্বাধীন হয়েছে। যারা আজকে রাজপথে ছিল তারা দেখেছে মানুষের এত বিজয়, আনন্দ, এই বিজয়ের আনন্দ এর পূর্বে কখনোই এইভাবে দেখিনি। কি আনন্দ যে তারা করেছে, তাদের মনের ক্ষোভ, তাদের মনের যে কথাগুলো আজকে তারা প্রকাশ করার সাহস পাচ্ছে। প্রিয় ভাইয়েরা, যারা আমার এই লাইভটি দেখছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব একটি লাইক কমেন্ট করে যাওয়ার জন্য যদি আমার কথা ভালো লেগে থাকে, এবং বাইরে আরও প্রচার করার জন্য ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করব। প্রিয় ভাইয়েরা, আমি জানি আপনারা যারা আমার সাথে এখন লাইভে যুক্ত আছেন, আপনারা প্রত্যেকেই হয়তো হয়তো বললেও হয়তো ভুল হয়ে যাবে, আপনারা প্রত্যেকেই চেয়েছিলেন এই সরকারের পতন হোক, এবং সেটাই হয়েছে। এই সরকার স্বৈরাচারী সরকার, এই স্বৈরাচারী সরকারের আজকে পতন হয়েছে, বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। আমরা দেখেছি কিভাবে রংপুরের সেই মেধাবী শিক্ষার্থীর পরিবারের হাহাকার, তারা কিভাবে কান্না করেছিল। আবু সাইদের সেই বোন বলেছিল, আমার ভাই পঞ্চম শ্রেণীতে বৃত্তি পেয়েছে, এসএসসিতে বৃত্তি পেয়েছে, ইন্টারে ভালো রেজাল্ট করেছে এবং পরবর্তীতে সে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। তার স্বপ্ন ছিল বিসিএস ক্যাডার হওয়ার, কিন্তু এই প্রতিবাদ করতে যেয়ে তিনি বুক পেতে দিয়েছিল এবং পুলিশ গুলি করেছিল। আজকে সেই রাসেল ভাই ভিডিও কমেন্ট করেছেন, সাজ্জাদ ভাই আমি গাজীপুর থেকে ভিডিও দেখছি আর দেখছি আপনার দেখছি আপনার আমি আপনাকে চিনি, আপনি বাইক লোন দেন ভাইয়া, আপনি অনেক ভালো মানুষ। জানি না আমি কতটুকু ভালো মানুষ। রাসেল ভাই, আপনি যেভাবে প্রকাশ করেছেন আপনাকে ধন্যবাদ। আমি চেষ্টা করি ভালো কাজের সাথে যুক্ত হওয়ার, ন্যায়ের পথে থাকার, সত্যের পথে থাকার। যেমন আমি এখনও বলছি, আবু সাইদ, আবু সাইদের এই মৃত্যু, আবু সাইদের মৃত্যু আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। আবু সাইদ একজন মেধাবী শিক্ষার্থী। হাসিবা আক্তার ঋতু, তিনি বাংলাদেশের পতাকা দিয়ে কমেন্ট করেছেন। হাসিবা আক্তার ঋতু, আপনাকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। যেটা বলছিলাম, আবু সাইদ, আবু সাইদের কি দোষ ছিল? সে তো শুধু চেয়েছিল যেন মেধার মূল্যায়ন হয় সঠিকভাবে। কোটা বাতিল করার কথাও বলেনি, চেয়েছিল কোটা সংস্কার হোক। আপনি বাংলাদেশের অনেক অনেক মেধাবী শিক্ষার্থী রয়েছে যারা শুধুমাত্র এই কোটা প্রথার কারণে তারা যোগ্য স্থানে যেতে পারেনি। যোগ্য স্থানে না যেতে পারার কারণে আজকে আমাদের দেশের এই বেহাল অবস্থা।
মুগ্ধ একজন মেধাবী একজন শিক্ষার্থী, সে ফ্রিল্যান্সার, তিনি ফ্রিল্যান্সিং করে বাংলাদেশে প্রচুর রেমিটেন্স নিয়ে এসেছে। সেই মুগ্ধ মিছিলের মধ্যে শহীদ হয়ে গেছে। পানি লাগবে ভাই, কারো পানি লাগবে, কারো পানি লাগবে, এইভাবে সে মানুষের সেবা করার চেষ্টা করেছে মিছিলের মধ্যে। সেই মুগ্ধর কি দোষ ছিল? কোনো দোষ তো ছিল না মুগ্ধর। আজকে যখন সরকার পলায়ন হয়েছে, আজকে দেখা যাচ্ছে এখানে গণকবর, ওইখানে গণকবর, লাশের গন্ধ বেরিয়ে আসছে। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ কখনো এটা ভুলে যাবে না। বাংলাদেশের মানুষ এর উচিত বিচার করবে। আজকে রাতের মধ্যেই হয়তোবা অস্থায়ী বা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হোক, দেশের উন্নয়নের জন্য তারা কাজ করুক, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আজকে আমরা বাংলাদেশিরা অনেক আনন্দিত, কারণ আজকে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। এই বিজয় উল্লাস, আমরা বিজয় উল্লাসের মাঝখানে আমরা যেন ভুলে না যাই যে এই দেশ আমাদের, এই দেশের সম্পদ আমাদের। আমরা যেন কখনোই আমরা যেন কখনোই এই সম্পদ নষ্ট না করি, কারণ এই সম্পদ আমাদেরই আবার গড়তে হবে। দেখুন, এই সম্পদ সোহেল তাজ, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, তার সন্তান বলেছিল যে যারা এই যত সম্পদ নষ্ট হয়েছে, মেট্রো রেল বলেন, সেতু ভবন বলেন, আরও যত সম্পদ নষ্ট হয়েছে, এই সম্পদগুলো হয়তো আমরা আবার ফিরে পাবো, আবার গড়তে পারবো, কিন্তু যাদের জীবন গিয়েছে তাদের জীবন আর কখনো ফেরত পাওয়া যাবে না। তাদের কি দোষ ছিল? ন্যায্য অধিকার চাওয়াই যদি দোষ হয়ে যায়, তাহলে আমরা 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 কিভাবে আমাদের ন্যায্য অধিকার আদায় করব? আর কত চুপ থাকবে বাংলার জনগণ? বাংলার জনগণ আজকে উচিত জবাব দিয়েছে। লাখো জনতা, লাখো লাখো জনতা আজকে গণভবনের দিকে রওনা হয়েছিল এবং তার চাপে পড়ে তার চাপে পড়ে আমাদের এই সরকার, স্বৈরাচারী সরকার আজকে পদত্যাগ করতে বাধ্য হয়েছে এবং ভারতের উত্তরপ্রদেশে সে পলায়ন করেছে। ব্রিটেনের রাজনৈতিক সাহায্য সে এখন আবেদন করেছে। দর্শক, প্রায় আঠারো মিনিট বিশ মিনিট হয়ে গেছে লাইভে আছি। আপনারা সবাই চেষ্টা করবেন যেন দেশের সম্পদ রক্ষার্থে আমরা কাজ করতে পারি। সবাই সাবধান থাকবেন, সবাই সচেতন থাকবেন। আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। যারা লাইভে ছিলেন আপনাদেরকে ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালোর আলোয় আলোকিত হোক পৃথিবী, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।